দেখো বাজারঘাটও প্রায় হয়ে গেছে, যেহেতু কালকে পুজো সকাল সকাল, তাই তোমাদের দাদাভাই কালকেই বাজার মানে সোমবার দিনই বাজারটা করে রেখেছে। যেহেতু সোমবারে তোমাদের দাদাভাই ছুটি থাকে, তাই বাজারঘাটটা প্রায় করা হয়ে গেছে। আর ঘরটার প্রায় আমি মুছে মানে গুছিয়ে ফেলেছি। আর আজকে ঘরটা একটু মুছবো, মুছে টুছে একটু পরিষ্কার করে রাখবো। আর আজকে এখন সব আমার আজকে সকাল সকাল রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর চলো আজকে এখন আমার ঠাকুরের বাসনগুলো, আজকে যেহেতু নারায়ণ পুজো বুঝতেই পারছো একটু বাসনপত্রটা একটু বেশিই হবে। এই দেখো আমার গোপুসোনার মশলাপাতির কোটো ধোয়া হয়ে গেছে। আর আমার এইটা ধুয়ে ফেলেছি, সকাল সকালই ধুয়ে ফেলেছিলাম, কিন্তু এই বাসনগুলো ধোয়া হয়নি সকালে, যেহেতু রান্না থাকা আবার বাবানের পরীক্ষা রয়েছে। দেখাই কী কী রান্না আজকে করেছি আমি। চলো আজকে রান্না বেশি কিছু করিনি, কারণ আজকে বলছি তো তোমাদেরকে বারবার যেটু কাজে তারা আছে। দেখো এ দেখো গরম হয়ে গেছে সকাল সকাল, কারণ বাবুয়ান আজকে স্কুলে পরীক্ষা আছে, তার জন্য পরীক্ষা দিতে চলে গেছে, ওই জন্য তাড়াতাড়ি রান্না করেছি। আর এইদিকে দেখো, এ দেখো ডিমের তরকারি করা হয়ে গেছে। আর এদিকে আমি দেখো আমার জন্য ডাল সেদ্ধ, এই দেখো ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, আলু সেদ্ধটাই আমার জন্য। আর আমার অত কিছু লাগে না, আমি এতেই সন্তুষ্ট। চলো আর দেখো এতক্ষণ এত রোদ্দুর ছিল, এখন দেখো আবার বেশ মেঘ করে এসেছে, মনে হয় বেশ এখনই আসবে। এই দেখো কেমন আকাশে মেঘ করেছে। চলো আর বক বক করবো না, এখন চলে যাব, অনেক কাজ রয়েছে, কাজগুলো শেষ করবো। চলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি ছাদে। ছাদের অবস্থা খুবই খারাপ, যেহেতু অনেকদিন ধরে বৃষ্টি হয়েছিল তাই ছাদের অবস্থা খুব খারাপ, তাই ছাদটাও একটু ঝাড় দিয়ে ফেলবো। চলো, এই দেখো ছাদের অবস্থা খুবই খারাপ।
আর একটু ধরবো না, পরে খুলবো। হ্যাঁ, বন্ধ করে দিলাম।
তো বন্ধুরা স্নান টান করে ঘরে চলে এসেছি। এসে মানে প্রচুর খিদে লেগেছিলো, এত যেহেতু কাজ করেছি, তার মধ্যে কাজ করতে করতে দেখলেই তো বৃষ্টি চলে এসছে। আর তারপর এসে আগে মানে কোনো রকম মাথাটা আসিয়েছি কি আসিয়ে আনিনি, মানে একটুখানি সিঁদুরটা কোনো রকম পরেছি, পরে এসে খুব খিদে লেগেছিলো, খাওয়া দাওয়া সেরে তারপরে তোমাদের সঙ্গে আসলাম। আর এই দেখো মাম তোমাদেরকে একটু কিছু কথা বলতে চায়, দেখো তো কি বলতে চায়, বলো বলো।
বলবো, আমার বাবা কালকে পুজো তো, তাই ড্রাগন ফ্রুট নিয়ে এসেছে।
হুম বলো। বলে তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো, কালকে আমাদের বাড়ি নারায়ণ পুজো, তোমরা সবাই আসবে বন্ধুরা।
তোমরা সবাই আসবেন না পুজো,
তোমাদের সবাই নিমন্ত্রণ থাকলো বন্ধুরা, তোমাদেরকে সবার সবার নিমন্ত্রণ, তোমরা সকলে মিলে আসবে আমাদের বাড়িতে।
সবাই নিমন্ত্রণ থাকলো।
আমার সব সাবস্ক্রাইব বন্ধুরা, নতুন সাবস্ক্রাইব বন্ধুরা, আর সব ইউটিউবার বন্ধুরা, তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো। অবশ্যই তোমরা কিন্তু আমাদের বাড়িতে আসবে, আমাদের নারায়ণ পুজো হবে কালকে। আর আমার গোপুসোনা আসছে, সেই আনন্দে তোমাদের সবাইকে নিমন্ত্রণ থাকলো। চলো। আর এই দেখো এখন মামা কি নিয়েছে, দেখো কি নিয়ে এসেছে মা, কে নিয়ে এসেছে বলো?
বাবা ড্রাগন ফ্রুট
তুমি কি করবে এখন এটাকে?
খাবো, মাখা করে খাবো।
ওই দেখো মাম্মা এখন ড্রাগন ফ্রুট মাখা করবে। আর মাম খুশি, এদিক দিয়ে বাবানা খুব খুশি। এই দেখো বাবান তো খুব মানে কখন কাটবে সেভাবে সব তাকিয়ে রয়েছে। চলো তোমাদেরকে দেখায় ড্রাগনটা কাটি কীরকম, মানে কীরকম আছে ভেতরে একটু ঠিক জানি না। এই বছরে ফার্স্ট টাইম ড্রাগন ফ্রুট এনেছে আমাদের, চলো তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা ড্রাগন ফলটা মাখা হয়ে গেছে। আর এই দেখো সবাইকে দিয়ে দিচ্ছি। মামা কে বলো কিরকম হয়েছে বলো, কে বলো কেমন হয়েছে, দেখো কেমন হয়েছে।
দারুণ।
মামা কিন্তু খুব খুশি। চলো আমরা ড্রাগন ফল মাখা খাই, আর তোমরাও এনাও তোমাদেরকে দিলাম, তোমরাও খাও। দেখো বন্ধুরা সন্ধ্যাবেলায় আমরা টিফিন করব কি দিয়ে আজকে। এই দেখো এই সরা পিঠে দিয়ে টিফিন করবো, ওর জন্য। আর বেশিরভাগ সন্ধ্যাবেলায় বানাই আমরা এই জিনিসটা, তাহলে খেতেও মানে রাত যেহেতু রাত্রেবেলা এটা খেতেও ভালো লাগবে।
আর সন্ধ্যাবেলা টিফিনটাও হয়ে যাবে। আর এই বাবান আর মাম কিন্তু এই মানে এই পিঠেটা খেতে খুব ভালোবাসে, তাই বানিয়েছি। আর আজকে বানিয়েছিলাম ডিম কষা যেহেতু, আর ডিম কষা দিয়ে ওরা আজকে খাবে। আর এই দেখো মানে উনুন উনুনকে তো দিতে হয়, তাই সেই উনুনকে বাবান দেখো দিয়েছে। আর আজকে কিন্তু পিঠেটা বাবানই বানাচ্ছে, কারণ আজকে আমি অনেক কাজ করেছি আর শরীরটা আর পারছি না, তাই বাবানই পিঠেটা সকাল মানে সন্ধ্যাবেলা টিফিনটা বাবাই বাবানই করছে। চলো বন্ধুরা আর দেখাই তোমাদেরকে যে আমাদের কালকে যে নারায়ণ পুজো হবে সেই ফল, আমাদের ফলটা সব আনা হয়ে গেছে। চলো এই দেখো, এই দেখো তোমাদের দাদাভাই সকালে কিছু বাজার করে নিয়ে এসেছে, কালকে কিছু বাজার করেছে। আর এই দেখো ড্রাগনগুলো এনেছে, বাবান তো খুবই খুশি, তোমাদেরকে দেখাচ্ছে। এই দেখো তারপরে তালটা এনেছে, তালটা কিন্তু অনেকটাই কম দামে পেয়েছে, দশ টাকায় তালটা পেয়ে গেছে। আর এই দেখো প্রায় বাজার হয়ে গেছে, কিছুটা অন্তত বাকি আছে, সেটা তোমার দাদাভাই নিয়ে আসবে আজকে রাতে। আর এই দেখো এটা রয়েছে দশকর্মা বাজার, তারপরে আটা, চিনি মানে ঘি, যা চাল, বাতাসা আর অনেক কিছু সব রয়েছে। তোমরা তো জানোই যে সত্যনারায়ণ পুজো করতে গেলে কী কী লাগে। এই দেখো সবই এখানে রয়েছে। এই যে আর কালকে তোমরা আমাদের নারায়ণ পুজোর ব্লগটাও পেয়ে যাবে, কালকে পুজোটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বন্ধুরা পিঠেটা কতটা ফুলেছে। আর এখন আমরা সন্ধ্যাবেলা পিঠেটা পিঠে টিফিন করব। আর বাবান যেহেতু এ দেখো পিঠে বানাচ্ছে, দেখেছো? আমার বাবান কিন্তু পিঠে বানাতে পারে, রান্না করতে পারে, সবই প্রায় করতে পারে, ঠিক আছে। চলো আজকের ভিডিওটি এখানেই রাখলাম। ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।